Shiksha Sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বাক্য অধ্যায়ের উপর থেকে বেশ কতগুলি প্রশ্নের উত্তর। সামনেই রয়েছে তোমাদের টেস্ট এক্সামিনেশান, তা পরীক্ষাতে বা ফাইনাল পরীক্ষাতেও তোমরা বাক্য অধ্যায়ের উপর থেকে এ ধরনের প্রশ্ন এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে পেতে পারো। দেখো, আজকের প্রথম প্রশ্ন, একটি শুদ্ধ ও পূর্ণাঙ্গ বাক্য গঠনের ত্রিসূত্র হলো। ত্রিসূত্রের মধ্যে রয়েছে যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি। 2 নম্বর প্রশ্ন, বাক্যে মিলিত পদসমষ্টি সঙ্গত অর্থ প্রকাশ করলে এবং বাক্যের অর্থ ও ভাব উপলব্ধির পথে কোনো রকম বাধা সৃষ্টি না হলে তাকে বলা হয় যোগ্যতা। তাহলে দেখতেই পাচ্ছ এখানে ডেফিনেশন দিয়েই জানতে চাওয়া হচ্ছে জিনিসটা কি। আবার অনেক সময় বাক্যের যোগ্যতা বলতে কি বোঝায় বলো, এরকম ধরনের ডেফিনেশনমূলক প্রশ্ন চাইতে পারে। 3 নম্বর প্রশ্ন দেখো, বাক্য গঠনের অন্যতম শর্ত আকাঙ্ক্ষা হলো। এখানে আকাঙ্ক্ষা কি জানতে চাওয়া হচ্ছে। বাক্যের অর্থ উপলব্ধির জন্য যদি এক বা একের বেশি পদ শোনার বাসনা হয় তাহলে বাক্যের সঙ্গে ওই অবশিষ্ট পদের সম্পর্ককেই বলা হচ্ছে আকাঙ্ক্ষা। তাহলে এখানে ডেফিনেশন চেয়েছিল, সেটাই তোমরা উল্লেখ করবে। 4 নম্বর দেখো, বাক্যে ব্যবহৃত পদসমূহ পরস্পরের সম্পর্ক অনুযায়ী যথাযথ সাজানো বা বিন্যস্ত হলে তাকে বলা হচ্ছে আসত্তি। এখানে আসত্তির ডেফিনেশন চেয়েছে। অনেক সময় কিন্তু একটি দৃষ্টান্ত দিয়ে ভুলভাবে দৃষ্টান্তটা উপস্থাপন করে জানতে চাওয়া হয় যে বাক্যের এখানে যোগ্যতা, আকাঙ্ক্ষা না আসত্তি কোন শর্ত পূরিত হয়নি। বা অনেক সময় দৃষ্টান্তই চাওয়া হয় যে বাক্যের যোগ্যতা শর্ত বলতে কি বোঝো, দৃষ্টান্ত দিয়ে দেখাও। তাহলে দুভাবেই কিন্তু তোমাদের তৈরি রাখতে হবে। 5 নম্বর প্রশ্ন, প্রথাগত ব্যাকরণে বাক্যের দুটি ভাগ হলো কি কি না উদ্দেশ্য ও বিধেয়। এটা হচ্ছে প্রথাগত ব্যাকরণ অনুযায়ী বাক্যের দুটি ভাগ, দুটি অংশ, সেটা হচ্ছে একটা অংশ হচ্ছে উদ্দেশ্য এবং একটা অংশ হচ্ছে বিধেয়। তোমরা এখানে কর্তা, কর্ম, ক্রিয়া এভাবে গোলাবে না। বাক্যের দুটি অংশ হচ্ছে উদ্দেশ্য আর বিধেয়। এরপর 6 নম্বর প্রশ্ন দেখো, বাক্যের উদ্দেশ্য অংশের বিশেষ্য খণ্ডকে কি বলা হয়? বিশেষ্য খণ্ডকে বলা হচ্ছে কর্তা বিশেষ্য খণ্ড। 7 নম্বর প্রশ্ন, বাক্যের বিধেয় অংশের বিশেষ্য খণ্ডকে তাহলে কি বলবে? না, ওটাকে বলছে কর্ম বিশেষ্য খণ্ড। তাহলে উদ্দেশ্য অংশের বাক্যের যে দুটি অংশ রয়েছে উদ্দেশ্য আর বিধেয়, তাহলে উদ্দেশ্য অংশের যে বিশেষ্য খণ্ড থাকে তাকে বলা হচ্ছে কর্তা বিশেষ্য খণ্ড, আর বিধেয় অংশের যে বিশেষ্য খণ্ড থাকবে তাকে বলা হচ্ছে কর্ম বিশেষ্য খণ্ড। 8 নম্বর প্রশ্ন দেখো, সরল বাক্য গঠনের দুটি শর্ত কি বা দুটি শর্ত হলো।
বাক্যে একটি উদ্দেশ্য বা কর্তা থাকবে এবং কর্তার একটি মাত্র বিধেয় বা সমাপিকা ক্রিয়া থাকবে। এই দুটি হচ্ছে সরল বাক্য গঠনের প্রধান শর্ত। এরপর দেখো ৯ নম্বর প্রশ্ন, একাধিক সরল বা স্বাধীন খণ্ডবাক্য ব্যতিরেকাত্মক, সংকোচক, সংযোজক প্রভৃতি অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি মাত্র বাক্য গঠন করলে সেই বাক্যকে বলা হচ্ছে যৌগিক বাক্য। তাহলে যৌগিক বাক্য বলতে কী বোঝো বললেও তোমরা এই উত্তর লিখতে পারো, বা ডেফিনেশান দিয়ে যদি সেটি কী ধরনের বাক্য জানতে চাওয়া হয়, একইভাবে জটিল বাক্য সরল বাক্যের ক্ষেত্রেও চাইতে পারে, তখন তাকে আমরা বলছি যে যৌগিক বাক্য। ৯ নম্বর প্রশ্ন গেল। আজকে শেষ প্রশ্ন দেখো, যৌগিক বাক্য জটিল বাক্যের একটি সাদৃশ্য উল্লেখ করো, অর্থাৎ এদের মধ্যে কি মিল রয়েছে। যৌগিক বাক্য জটিল বাক্য উভয়েরই কি হয় না খণ্ড বাক্যের সমন্বয় গঠিত হয়, উভয় বাক্যই খণ্ড বাক্যের সমন্বয় গঠিত হয়। যৌগিক বাক্যের ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকটি খণ্ডবাক্য হচ্ছে স্বাধীন খণ্ডবাক্য, আর জটিল বাক্যের ক্ষেত্রে একটি প্রধান খণ্ডবাক্য থাকে এবং তার অধীনে থাকে একাধিক অপ্রধান খণ্ডবাক্য। তাহলে মোটামুটি দুটো বাক্যই, যৌগিক আর জটিল বাক্য, দুটো বাক্যই কিন্তু খণ্ডবাক্য নিয়ে গঠিত হয়। তাহলে আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরেই বাক্য অধ্যায়ের ওপর থেকে কিছু প্রশ্নের উত্তর আলোচনা করলাম। তোমরা এগুলি ভালো করে তৈরি করো। পরবর্তী পর্বে আমরা ব্যাকরণ অংশের উপর থেকে আরও কিছু রিভিশন করব।